দেখুন বন্ধুরা, আমরা কিন্তু সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেছি, যাবো কুস্তরায়। যে আমার ছেলে মেয়ে সবার আমরা আজকে ফিঙ্গার আছে, আর হচ্ছে এর জন্য ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। আর সামনে দেখছেন একজন ভাইয়া কিন্তু শুয়ে রয়েছে, ইতালিতে আসছে, কাগজপত্র হয় নাই। আর যেহেতু বাইরে অনেক ঠান্ডা প্রচণ্ড, যেহেতু এজন্য ভিতরে শুয়ে রয়েছে। আর দেখেন কীভাবে শুয়ে রয়েছে, আমি এটা শেয়ার করতাম না, একটু আপনাদের কাছে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি Italy থেকে। আর থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছেন আমি কি এর বিষয়ে জন্য বলবো। আর ইতালিতে মেয়েদের কাজের চাহিদা কেমন এবং কি কি ধরনের কাজ জানা থাকলে চাকরি করতে পারবে, জব করতে পারবে, আমি সব বিস্তারিত এ টু জেড বলে দেবো। আশা করি আজকে ভিডিওটি সবার ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবেন। আর যারা ইতালিতে আপুরা নতুন আসছেন, কিভাবে কাজ করবেন, আর যেহেতু কার কার কাজের অভিজ্ঞতা আছে, যাদের কাজের অভিজ্ঞতা নাই তাদের জন্য আমি বলবো, যারা কাজের অভিজ্ঞতা নাই তারা কিছু কিছু ইতালিয়ান ভাষা জানলে আপনারা কিছু কাজ করতে পারবেন। যেহেতু আমরা যে শহরে থাকি মনফালকনে, এইখানে কিন্তু কাজের পরিমাণ একটু কমই আছে। যারা ইতালিয়ান ভাষা পারে তারা কিন্তু কাজ করতে পারে, চাকরি জব করতে পারে। আর যারা ভাষা জানে না একটু দূরে গিয়ে কাজ করতে হয়, জব করতে হয়। যেমন যেমন আমরা আমরা যে ইতালিতে যে শহরে থাকি আশেপাশে অনেক সাগর আছে আর কি, যেটা বলে মারে, আমরা সাগরে বলি মারে। মারে ওইখানে কিন্তু অনেক বড় বড় হোটেল থাকে। হোটেলে কিন্তু যেহেতু পরিষ্কার করার জন্য, যেমন রুম পরিষ্কার করার জন্য, টয়লেট পরিষ্কার করার জন্য, বেডরুম গোছানোর জন্য অনেক লোক দরকার পড়ে। ওইখানে কিন্তু মেয়েরা জব করতে পারে, কাজ করতে পারে। ওইখানে কিন্তু কাজ করলে মেয়েরা ভালো বেতন ইনকাম করতে পারে, যেমন বারোশো ইউরো, তেরোশো ইউরো এরকম ভালো বেতন আসে নতুন অবস্থায়। আর যারা ভালো রান্না করতে জানে তারা কিন্তু বাঙালি রেস্তোরাঁতে জব করতে পারে। ওইখানে কিন্তু ভালো টাকা আর দিবে না, যেমন আটশো ইউরো, নশো ইউরো, এক হাজার ইউরো এরকমভাবে দেয় আর কি। যার কাগজপত্র আছে এই দিকে, আর যাদের নির্দিষ্ট লোক আছে তাদের জন্য কিন্তু কাজ করতে একটু কাজ পেতে কাজ করতে অনেকটা সুবিধা হয়। আর যাদের নির্দিষ্ট লোক নাই কিন্তু কাজ পেতে একটু সময় লাগে। আর কিন্তু ইতালিয়ান ভাষা অবশ্যই জানতে হয়। আর যারা ইতালিয়ান ভাষা একদম জানেন না, তারপরে হচ্ছে মোটামুটি ভাষা জানলে রেস্তোরাঁতে বলেন, তারপর হচ্ছে যে হোটেলে বলেন ওইখানে, তারপরে সে ইতালিয়ান রেস্তোরাঁতে ওইখানে কিন্তু মেয়েরা কাজ করতে পারে, ভালো টাকা ইনকাম করতে পারে মেয়েরা। আমরা যে শহরে থাকি মনফালকনে, ওইখানে কিন্তু অনেক আপুরা কিন্তু জব করতে পারে। যেমন যারা ইতালিয়ান ভাষা জানে, যারা কাজের অভিজ্ঞতা আছে তারা এখানে কিন্তু জব করতে পারে। যেমন জব বলতে কি, যারা দোভাষী হিসাবে জব করতে পারে, স্কুল বলেন, হসপিটালে বলেন, তারপর কমিউনিটিতে বলেন, ওইখানে কিন্তু দুবাসী হিসেবে অনেকে জব করে। ওইখানে কিন্তু ঘন্টা হিসেবে জব করা হয়, মাসিক হিসাবে বেতন দিবে। ওইখানে কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়, ভালো টাকা দেয়, এখানে ভালো salary দেয় ঘন্টা হিসেবে। আপনি যত ঘন্টা সময় দিবেন মাসিক হিসাবে আপনাকে salary দেওয়া হয়। আপনি তিরিশ দিনে যদি ঘন্টা হিসেবে কাজ করেন, তিরিশ দিনে আপনাকে salary দেওয়া হবে। এভাবে আপনার ভালো টাকা অ্যামাউন্ট আসে আর কি। কারো আঠারোশো ইউরো, কারো দুই হাজার ইউরো, কারো আড়াই হাজার ইউরো আসে, এরকমভাবে আসে আর কি। কারো কারো কম, কারো কারো বেশি, এরকম হইতে পারে। দুবাসী কাকে বলা হয় এটা অনেকে আমরা বাংলাদেশে আপুরা কিন্তু জানে না। দুবাসী মানে কি? দুবাসী বলতে কি ইতালিয়ান ভাষা, বাংলা ভাষা দুনো ভাষাই ব্যবহার করা হয়। যেমন আমরা যে যেখানে যে শহরে থাকি অনেক বছর বাঙালি, যেমন আট হাজার বেশি। আমরা যেমন নানান ক্ষেত্রে যেমন ভাষা ইতালিয়ান ভাষা বলতে পারি না, যেমন হসপিটালে গেলে, ডাক্তারের কাছে গেলে, শিশু ডাক্তারের কাছে আমরা ইতালিয়ান ভাষা বলতে পারি না। যদি বলি আমরা একদম ইতালিয়ান ভাষা পাই না, তারা কিন্তু দুবাসী হিসেবে রাখে রাখে। যেমন আমি বাংলা কথা বলবো, তাই সেই ইতালিয়ান ভাষা কথা বলবে, ডাক্তারকে বোঝানো হবে। আর স্কুলে ম্যাডাম এগুলো স্কুলে এভাবে বোঝানো হয়। আবার সে আবার ইতালিয়ান ভাষা বলবে, আমাকে বাংলা ভাষা বুঝিয়ে বলবে, তাকে বলা হয় দোভাষী। দোভাষী জব করলে কিন্তু অনেক ভালো ইনকাম করা যায়। আর হচ্ছে যারা নার্সিং যারা জানে বাংলাদেশে অধিকাংশ আপুরা আছে দেখবেন বাংলাদেশে নার্সিং জব করছে, নার্সিং কোর্স করছে, ইতালিতে তার হাজব্যান্ড আছে, আনতে চায়, কিভাবে জব করবে জানে না। ইতালিতে কিন্তু নার্সিং কিন্তু চাহিদা অনেক বেশি, সহজে কিন্তু আপনি ইতালিতে জব করতে পারবেন, নার্সিং চাকরি জব করতে পারবেন। আর নার্সিং জব করতে হলে আপনি ইতালিয়ান ভাষা জানতে হবে পুরোপুরি। তারপর হচ্ছে এখানে এক বছর কোর্স করতে হয়। যেহেতু আমরা বাংলাদেশের আর নিয়ম Italy নিয়ম কিন্তু আকাশ পাতাল অনেকটা তফাৎ আর কি। আমরা বাংলাদেশে কিন্তু হাতে সব কিছু করি, আর এখানে সব কিন্তু কম্পিউটার মাধ্যমে জানতে হয়। এই জন্য এখানে এক বছর ইতালিয়ান নার্সিং কোর্স করতে হয়। যেমন আপনি যেমন ইতালিয়ান স্কুলে পড়বেন, এ পুরোপুরি ভাষা জানবেন, তারপর আপনি পরীক্ষা দিবেন, সার্টিফিকেট দিবেন। যদি আপনি বলেন আমি নার্সিং কাজ জানি, আমি নার্সিং জব করছি, তাহলে আপনাকে আবার এক বছর কোর্স করার জন্য সব কিছু করে দেবে। তারপর আপনি হসপিটালে নার্সিং জব করতে পারবেন। তারপর নার্সিং জব করলে ভালো টাকা ইনকাম করা যায়। আপনার ইচ্ছা চাইলে আপনি নাইট ডিউটি করতে পারবেন, নাইলে আপনি নাইট ডিউটি করতে পারবেন না। আমরা যে শহর থেকে এখানে কিন্তু দুইটা আপু হসপিটালে নার্সিং জব করে, যেহেতু এ দেশে থেকেই লেখাপড়া করে নার্সিং কোর্স করে সে জব করে আর কি। আমি জানলাম কী হিসাবে, আমি একবার আমি একদিন আপনাকে বলবো কিসের জন্য জানলাম কি আসি বিষয় এটা আর কি, নার্সিং কেন জব এত চাহিদা, কেন জব করা যায় এত তাড়াতাড়ি, এর জন্য বললাম। তারপর হচ্ছে যারা পার্লার কাজ জানে তাদের জন্য বললাম, আপু আপনারা যদি পার্লার কাজ জানেন আর ইতালিয়ান পুরোপুরি ভাষা জানতে হবে, তাহলে আপনি পার্লার কাজ করতে পারবেন। যেমন সেলুনে যেমন হেয়ার কাটিং, তারপর পার্টি মেকআপ, এই জন্য এগুলো করতে পারলে কিন্তু আপনি এখানে পার্লার কাজ, পার্লার জব করতে পারেন, ওইখানে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে যারা ফ্যাক্টরিতে কাজ করতে যায়, আমরা যে শহর থেকে এখানে কিন্তু ফ্যাক্টরি আছে অনেকটা দূরে দূরে, অনেকে যারা গাড়ি ড্রাইভিং জানে, আপুরা ড্রাইভিং করে অনেক দূরে ফ্যাক্টরিতে জব করে। আর হচ্ছে বাসে যাওয়া যায় আতোবুস দিয়ে, তাও আতোবুস দিয়ে যাতায়াত থেকে তারা ফ্যাক্টরিতে জব করে, মেয়েদেরকে ছেলে মেয়েদেরকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে বিকালে এসে তারপরে এইভাবে জব করতে পারে। তারপর হচ্ছে ইতালিয়ান ফ্যাক্টরিতে জব করলে ভালো টাকা ইনকাম করা যায়, ভালো টাকাই দেয়। তারপর হচ্ছে যেমন আপনি ইতালিয়ান বার যেটা বলে, বারও মেয়েরা কিন্তু কাজ করতে পারে। এখানে তেমন এখানে ঘন্টা অনুযায়ী কাজ করলে ঘন্টা অনুযায়ী টাকা দেবে, দৈনিক হিসাবে কাজ করলে দৈনিক হিসাবে টাকা দেবে। আপনার মাসিক হিসাবে যদি টাকা কাগজপত্র থাকে কন্ট্যাক্ট করলে এটা মাসিক হিসাবে ইনকাম করে বেতন দিবে। ওইখানে কিন্তু ভালো টাকা মোটামুটি আর্ন করা যায়, যেমন ভালো টাকা পাওয়া যায় আর কি। আর যারা এম ইতালিয়ান ভাষা একদম পুরোপুরি পারেন, কম্পিউটার কাজ জানেন, ইতালিয়ান সুপার মার্কেট আছে, ওইখানে কিন্তু জব করা যায়। যেমন হেল্পিং কাজ করা যায় আর কি, হেল্প করবে, আগিয়ে দিবে, এটা কাজ করা যায়। তারপর হচ্ছে রুম মার্কেট পরিষ্কার করার জন্য ক্লিনার যেটা বলে, আর রুম, তারপর টয়লেট, অনেক কিছু আছে, এগুলো পরিষ্কার করতে হয়, মার্কেট মোছামুছি করতে হয়, এর জন্য এগুলোও করা যায়। এখানে কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়, যেমন এগারোশো ইউরো, বারোশো ইউরো, কারো কারো তেরোশো ইউরো দেয়, কারো কারো তেরো চোদ্দোশো ইউরো দেয়। যেমন যে পুরাতন হলে বেতন বেশি, নতুন হলে যেমন এগারোশো বারোশো ইউরোর মতন এরকম দিই আমরা যে শহর থেকে এ শহরে। আর আপনারা যদি অন্য শহরে তো থাকেন, রোম শহরে, অন্যান্য শহরে, ওইখানে কিন্তু ইতালিয়ান ফ্যাক্টরি আছে, যেমন গার্মেন্টস ফ্যাক্টরি, ব্যাগের ফ্যাক্টরি, অনেক রকম ফ্যাক্টরি থাকে, খাবারের ফ্যাক্টরি থাকে, ওইখানে কিন্তু ভালো ইনকাম করা যায়, ভালো বেতন থাকে। এজন্যে আমরা যে শহর থেকে এখানে কিন্তু তেমন ফ্যাক্টরি নাই। যারা ইতালিয়ান একদম পুরোপুরি বাসা পারে তারাই একমাত্র জব করতে পারে, যেমন দুবাসী হিসাবে জব করতে পারে। আর হচ্ছে হসপিটালে নার্সিং জবটা আমার জন্য হয় মনে অনেক ভালো ভালো হয়। আর যারা পার্লারের কাজ জানে এটা অনেক ভালো কাজ, ভালো হয় আমার কাছে। আর যারা দূরে দূরে যারা কাজ করে, যে সমুদ্রে যে হোটেলে যে মোছামুছি কাজটা যেটা করে পরিষ্কার করা, আর যেটা ক্লিনার, ওইটা কিন্তু ভালো টাকা আর্ন করা যায়। এই কাজ কিন্তু হসপিটালেও করা যায় কিছু কিছু, তারপরে বারো কাজ করা যায়। এটা এগুলো হচ্ছে কাজ খুঁজে নিতে হয়। আর যাদের চেনা জানা লোক থাকে, নির্দিষ্ট লোক থাকে, তারা কিন্তু এই লোকের মাধ্যমে কাজ করতে করতে পারা যায় আর কি। দূরে দূরে যেতে হয় আর কি, যেহেতু অন্য শহরে করতে পারে চেনা জানা লোক থাকলে। অনেকে কিন্তু আমরা যে অনেক বাঙালির আছে করে, আমরা যে শহর থেকে অনেকে করে বলতে কি, যারা ভাষা জানে না তারা এ শহরে করে না, যারা ভাষা না জানে অন্য শহরে কাজ করে। আর যারা ভাষা জানে তারা দুভাষী হিসাবে কাজ করে। আর যারা হসপিটালে মাত্র দুইজন বাঙালি জব করে নার্সিং, একজন নাইট ডিউটি করে, একজন দিন ডিউটি করে, এগুলো আর কি। হচ্ছে আমার একটা ভাই আমাকে একটা কমেন্টে জানার বলছে, ভাই যেহেতু ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, যেহেতু আমি ইতালিয়ান ভাষা পাই না, ভাই আমাকে বললো আমি আপনি ইতালিয়ান ভাষা বলতে পারেন না। হ্যাঁ ভাইয়া, আমি ইতালিয়ান ভাষা বলতে পারি না। আমি কিন্তু Italy আসার পরে আমি কিন্তু ইতালিয়ান স্কুল ভর্তি হয় নাই, যদি ভর্তি হইতাম বাসা পুরোপুরি পারতাম, আমি পরীক্ষা দিতাম, সার্টিফিকেট থাকতো। আমি যে বিষয়ে লেখাপড়া করছি, যে বিষয়ে আমি জব করেছি, এটা আমার অভিজ্ঞতা আছে, আমি এখানে কিন্তু জব করতে পারতাম। কিন্তু আমি করি নাই, যেহেতু আমার হাজব্যান্ড দিতে চায় নাই, করি নাই। আর এখন আমার হাজব্যান্ড রাজি হয়েছে, এর জন্য আমি ছেলে মেয়েকে মেয়েকে স্কুলে দিচ্ছি। আমার ছেলে যখন বড় হবে স্কুলে দিয়ে তারপর আমি বাসায় স্কুলে ভর্তি হব, তারপর হচ্ছে বাসা শিখবো। আমি যে বিষয়ে পড়াশোনা করছি এই বিষয়ে আমি আবার কোর্স করব, আমি ওইখানে আবার জব করব। এর জন্য আমার আরেকটা আপু আমাকে কমেন্টে বলছে আমি কথা বলতে পারি না। হ্যাঁ আপু, আমি কথা বলতে পারি না, কিন্তু সবার মাতৃভাষা একরকম না। আর আমার মনে এত বড় অহংকার না, আমার আমি সবসময় নিজেকে ছোটো মনে করি, আর ছোটো মনে কথা বলে আপনাকে চেষ্টা করি, সবাইকে চেষ্টা করি বোঝানোর জন্য। অধিকাংশ ভাইয়েরা ইতালিতে আসতে চায়, বোনেরা ফ্যামিলি বেশি আসতে চায়, তাদের হাজব্যান্ড আসতে চায় আর নিয়ে আসে। ইতালিতে নিয়ম করে অনেকে জানে না, এই জন্য আমি বলানোর চেষ্টা করি। আমি সত্যি কথা বলতে চাই, সঠিক কথা কথা বলতে চাই, যা আসুক জানুক, জেনে সব কিছু কাজ করুক। তারপরে ছেলেরা কাজ শিখে আসলে কাজের জন্য মানুষের পিছিয়ে পিছিয়ে ঘুরতে হয় না, তার কাজ তাকে মানুষ এমনিই দিবে। কাজ কাজের অভিজ্ঞতা থাকলে কাজের জন্য আপনার কাজের পিছনে ঘুরতে হয় না, আপনার অভিজ্ঞতা থাকলে আপনি অটোমেটিক আপনার কাজ পেয়ে যাবেন। আর যারা কাজ না জানে লোকের পিছিয়ে ঘুরতে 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 কাহিল হয়ে যায়, আর বরং ঘুষ দিতে হয় আপু। এর জন্য আমি চেষ্টা করি সত্যি কথা বলে মানুষকে বোঝানোর চেষ্টা করি। বাংলাদেশে অধিকাংশ মানুষ ইতালিতে আসতে চায়, এসে তারপর অনেকে বিপদে পড়ে, বিপদে পড়ে কি তাদের মনের কষ্ট কথা কারোর কাছে শেয়ার করতে চায় না, এটা সেটা আর কি। আমরা যেহেতু ইতালিতে থাকি, আমাদের কাছে অনেক লোকজন আসে, আমরা বাইরে ঘুরতে যাই, আমরা অনেক কিছু দেখি। আমার প্রথম ইয়াতে দেখবেন একটা লোক সে ইতালিতে আসছে, কাগজপত্র নেই, সে কীভাবে শুয়ে রয়েছে, আমি কিন্তু শেয়ার করতে চাই না। আর যে ভাই আপনাকে বললেন, আপনি কাউকে ছোটো মনে করে কাউকে কিছু বলবেন না। আপনি ইতালিয়ান ভাষা পারেন, লেখাপড়া করছেন, হয়তো আপনি এটা আপনার কাছে অনেক গর্বিত। আমি আপনার কাছে অসংখ্য ধন্যবাদ, আপনি যেহেতু ইতালিয়ান ভাষা পারেন। আমার কোনো কিছু ইয়া নেই, আমি পারি না, আমি সত্যি কথাই বলছি। আমি আপনার মতন ইতালিয়ান স্কুলে লেখাপড়া করি না, যখন করব তখন আমি জব করব। আমি যেহেতু এখন জব করি না, এখন আমি ছেলে মেয়েকে নিয়ে মানুষ করছি, হাজব্যান্ডকে সময় দিচ্ছি, হাজব্যান্ড কী খাবে সেটা সেটা এটা এটা সেটা করতেছি। এর জন্যে আমি আপনার কথা আমি মন খারাপ করি না আপু, আপনার কথা আমি মন খারাপ করি না। আপনার যা যেটা আমি যেহেতু বলতে পারি না, আপনি সঠিক কথা বলছেন, আর ভাই আপনার সঠিক কথা বলছেন, আমি ইতালিয়ান ভাষা বলতে পারি না, এটা নিয়ে মন খারাপ করবেন না। মন খারাপ করি নাই, আপনাকে নিয়ে আমি মন খারাপ করি নাই। অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য আপনাদেরকে ভাইয়াকেও ধন্যবাদ, আপুকে অনেক ধন্যবাদ। কাউকে ছোটো করে কিছুই বলবেন না, যাদের মানুষকে সম্মান দিয়ে শিখবেন, মানুষকে সম্মান দিলে আপনার সম্মান পাবেন। এটা কিন্তু আমাদের ধর্ম, এটা আমাদের শিক্ষা। আর হচ্ছে দেখেন আমি কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত অনেকটা ব্যস্ত ছিলাম, অনেকটা ক্লান্ত ছিলাম। আর যেহেতু ফিঙ্গার দিয়ে আসছি, আমার ছেলে মেয়ের ফিঙ্গার ছিল, যেহেতু ফিঙ্গার দিয়ে আসছি অনেকটা ক্লান্ত ছিলাম। আর বিকালে একটু চটপটি খাইতে ইচ্ছে করছিল, ওই জন্য চটপটি বানাইলাম। শুধু আমি যে একা খাবো তা না, আমার ছেলে মেয়ে সবাই খাবে। আর সবাই আমাকে ক্ষমা দিতে দৃষ্টিতে দেখবেন, আমাকে মাফ করে দিবেন, আমি কিছু ভুল কিছু বলে থাকি। আর আমার ছেলে দেখেন একটু দুষ্টামি করতেছিল। আমি যখন বয়স দিই আমার ছেলে আমার সাথে সবসময় থাকে, একটু না একটু কথা বলবি। আর আমার ছেলেকে সাথে আমি চব্বিশ ঘন্টা আমার ছেলেকে সময় দেওয়ার জন্য, খেলাধুলা করার জন্য একটু চেষ্টা করি। কেন জব করি না, আমি যদি জব করতাম তাহলে অনেক ভালো হইতো। আমি জব করি না, ইতালিয়ান ভাষা পারি না, এই জন্য অনেক মানুষের কথা আমার কাছে অনেক কানে লাগছে, ঘিনে লাগছে। তাই এই জন্য আমি আবার স্কুলে ভর্তি হব, আবার জব করব। যেহেতু আমি ব্রেক নিয়েছি দশ বছর হয়ে গেছে, আমি আবার চেষ্টা করব জব করার জন্য। আর দেখ, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটা এখন যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর চটপটি দেখেন কত লোভনীয় হয়েছে, খাইতে অনেক মজা লাগবে, ইয়াম্মি।